নমস্কার বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। পাড়ার বৌদি, কাকিমা এদেরকে বলছি, শুনুন, আপনারা তো দুপুরে ভাত খাওয়ার পর রোদ তাপানোর বাহানায় গেটের কাছে এসে বসে পঞ্চায়েত শুরু করেন। কার ঘরে কে এলো, কার বাড়ি থেকে কে কোথায় গেল, কোন বাড়ির মেয়ে কোথায় যাচ্ছে, কোন বাড়ির ছেলে বাইকে বসিয়ে কোন মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সব খবর পেয়ে যাবেন। অথচ নিজের বাড়ির ছেলেমেয়েরা 10 বছর ঘরে বসে প্রেম করবে, অথচ বিয়ে করার সময় পালিয়ে গিয়ে সেই ছেলের সাথে সেই মেয়ের সাথেই বিয়ে করবে। তাই বলছি প্রতিবেশী কাকিমা বৌদিরা, আঙুলটা নিজেদের দিকে তুলুন, অন্যের দিকে দেখে লাভ নেই। নিজেদের অনেক দোষ, সেই দোষগুলো অন্যের উপরে চাপাবেন না।